ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও সেই ভাইরাল কালেকশন দেখাবো, কিন্তু অনেকে আপনারা চেয়ে রাখছিলেন এই কালেকশনটা কিন্তু আমাদের কাছে, যে ভাই একটু জিমিসি কুচকানোটা নামছে, ঠিক আছে, নিউ স্টক নামছে, এটা কিন্তু চলে আসছে আমাদের কাছে, কিন্তু দেখতেই পারতেছেন। আর এটা বড় হবে মাশাআল্লাহ একদম পাকা, ঠিক আছে, ফুল তিন হাত প্লাস বড় হবে কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু স্কার্টের জন্য বেস্ট একটা কালেকশন, যে কোনো অকেশনের জন্য বেস্ট একটা কালেকশন, জামা থেকে শুরু করে যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এটা কিন্তু, ঠিক আছে। যাদের যে কয় গজ কাপড় লাগবে তার থেকে হাফ গজ করে কাপড় বেশি নেবেন, কারণ এটা কুচকানো কাপড়, ঠিক আছে। এটা কুচকানো কাপড় দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, কিন্তু নিউ কাপড় চলে আসছে একদম জিমিসুর ওপরে কিন্তু এটা কিন্তু, ঠিক আছে, কুচকানো, এটা কিন্তু লাইট পেস্ট কালার, ঠিক আছে। ক্যামেরাতে কালার একটু উনিশ বিশ্বাস হলে আল্লাহর রহমতে যেটা স্ক্রিনশট পাঠাবেন সেটাই পাবেন কিন্তু, ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু কুচকানো, এই যে দেখেন এই যে গারারা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে হবে, স্কার্ট প্লাজো যেটা চলতেছে এখন মনে করেন সেটা করতে পারবেন কিন্তু, ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন কিন্তু, একটা বড় তিন হাত প্লাস বড় হবে কিন্তু, গজ থাকবে কিন্তু অনলি দুশো টাকা গজ থাকবে, ঠিক আছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। এই কালারটা তো আগেই শেষ হয়ে যাবে, ল্যাভেন্ডার কালার, ঠিক আছে, এই কালারটা আগেই শেষ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কালার গুলো দেখেন, কাপড়ের কোয়ালিটি ফুল হবে একদম মাশাআল্লাহ, ঠিক আছে। বহরটা একদম কিন্তু একদম ফুল তিন হাত প্লাস বড় হবে, দেখতেই পাচ্ছেন কিন্তু ইউনিক একটা কালেকশন, ঠিক আছে। এটা কিন্তু যে কোনো অকেশন যে বেস্ট একটা কালেকশন কিন্তু বারবি গাউন থেকে ছোট ছোট বাচ্চাদের কিন্তু বারবি গাউন বানাতে পুতুলের মতো লাগবে কিন্তু, দেখতে পারতেছেন মাশাআল্লাহ একদম লাইট ল্যাভেন্ডার কালার কিন্তু, ঠিক আছে, অনেক সুন্দর একটা কালার কিন্তু। এরপর যে কালারটা দেখাবো এটা কিন্তু কুসুম হলুদ কালার যেটা বলে সেই কালারটা দেখাবো কিন্তু। গজ থাকতেছে কিন্তু মাত্র মাত্র দুইশো টাকা গজ থাকবে, ঠিক আছে। তাই বলতে ভিডিওটি কেউ মিস করেন, এখান থেকে যার যে কালারটা ভালো ভালো লাগে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবে। অনেক আপনারা ইনবক্সে কমেন্ট করেন কিভাবে অর্ডার কনফার্ম করবো, ঠিক আছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। ওই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। এই কালেকশনগুলো ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আজকে ভিডিও কিন্তু লাস্ট কালেকশন কিন্তু পিঙ্কিশ কালার, ঠিক আছে। পিঙ্ক কালারের যে চাহিদা এটা ভিডিও লাস্টে দেখালাম, এটা কিন্তু দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু ইউনিক একটা কালেকশন, ঠিক আছে। আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আশা করি এরকম নিত্য নতুন কালেকশন ভিডিও প্রতিনিয়ত রাহিমূর্তি আপলোড হবে, দেখতে পারবেন। আর এখান থেকে যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আমাদের, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।